যেই আমার নবীকে দেখতো, আমার নবীর সোহবত থেকে উঠতে পারতেন না, কেউ যেতে চাইতেন না, অনেক অ্যাট্রাকটিভ ছিলেন। যার সাথে কথা বলতেন আমার নবী প্রথমে একটা মুচকি হাসি দিতেন। আমার নবীর চেহারা মুবারকের মধ্যে খাস একটা নূর থাকতো। আমার নবীর দিকে তাকালে মানুষ চোখ ফিরাতে চাইত। সাহাবায়ে কেরাম আমার নবীর দিকে আদবের কারণে তাকাতেন না, নিচের দিকে তাকিয়ে থাকতেন। জলিলুল কদর এক সাহাবী শেষ বয়সে হুজুরের কান্না, তাবেঈনরা উনার ছাত্ররা জিজ্ঞেস করতেছে, হুজুর আপনারা এত সৌভাগ্যবান, আপনারা আমার নবীকে দেখেছেন, হুজুর তবু আপনাদের এত কান্না। তো বেটা নবীকে দেখেছি ঠিক, কিন্তু নবীর মজলিসে বসলে আমরা নবীর দিকে তাকাতাম না আদবের কারণে। তুমি যদি এখন জিজ্ঞেস করো নবীর চেহারা কেমন ছিল, বলতে পারবে না। এক খাস আদব আমাদের ধর্মের মধ্যে আমাদের নবী এবং সাহাবায়ে কেরাম শিখে গেছে। নবীর সাথে ডিলিং করার সময় সাহাবায়ে কেরামের আলাদা কিছু শব্দ ছিল, যে আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার কদমে কুরবান, হুজুর আমরা কিছুই জানি না, আপনি আপনার খোদা খুব ভালো জানেন। ডাক দিয়েছে আমার নবী এক সাহাবীকে, পিছনে বসা, জবাব দিবে না ইয়েস, কিন্তু জবাব দিচ্ছে কিভাবে জানেন? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুআজ আপনার কদমে কুরবান। সাহাবায়ে কেরামের আদব তাজিম আমাদের। এরপরে এই আদব তাজিম আপনি কোথাও পাবেন না। সাহাবায়ে কেরাম, তাবেঈন, মুজতাহিদিন, উলামা, সালফে সালেহিন, এরপরে আউলিয়া কেরামের দরবারের মধ্যে উনাদের দরবারে বসলে আপনি বুঝতে পারবেন সাহাবীরা আমার নবীকে কি আদব করে। এখন তো আজীব লাগে, আমরা আর কিছু বলি না এখন। এখন তো আপনি তিন চার দিন পরে, তিন চার দিন পরে সবাই ফ্রি হয়ে যায় অনেক। আমাদেরকে তো আপনি যদি ফ্রি করতে দেন তাহলে তো আমাদের ফ্রি এমন ফ্রি, এটার আর কোনো সীমা থাকে না, কোনো আদব। সেই কারণে আমরা বরকত থেকে বঞ্চিত হই, সোহবতের তাসির থেকে বঞ্চিত হই, নূর থেকে বঞ্চিত হই। আমরা নিজেদের একটা প্যারামিটার তৈরি করে আরেকজনকে মাপতে চাই। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভদ্রতা, এই নম্রতা, আমার নবী অসংখ্য লোক ইসলাম কবুল করেছে শুধু আমার নবীকে দেখে। একজন এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, নাম ধরে বলতেছে, আমি না বলতেছি ইয়া রাসূলুল্লাহ, তার নাম ধরে, কই এই যে এখানে ছাগল আপনি নাকি অনেক দান করেন, এগুলো আমাকে দিয়ে দিতে পারবেন? আমার নবী একবার চিন্তাও করেন, বলতেছে দিয়ে দিলাম। সে বিশ্বাস করতে পারতেছে না, কয় এতগুলা ছাগল আপনি আমাকে দিয়ে দিচ্ছেন? তো বেটা আমি বলছি না দিয়ে দিলাম।
ও যাচ্ছে আর পিছনের দিকে তাকাচ্ছে, নবী কোন আবার ডাক দিচ্ছে কিনা, মানে কিছু নেই কিছু ছেড়ে দে। সে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে তার গ্রামে দিয়ে গ্রামে পৌঁছে না, এত বড় ছাগলের মাল, গ্রামের মধ্যে সবাই গুঞ্জন তৈরি হয়েছে। তখন সে অসম্ভব বড় আওয়াজ করে বলছে, হে মানুষ, মোহাম্মদের ধর্ম বড় দারুণ ধর্ম, মোহাম্মদ গরিবের ভয় করে না, তোমরা যারা পারো মোহাম্মদের ধর্ম গ্রহণ করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকটা ছাগল দিয়ে গ্রামের পর গ্রাম ইসলাম কবুল করেছে। আমার নবী বললাম তেইশ বছরে এই ঘটনা কেউ ঘটাইতে পারে নাই পুরো জমিনের মধ্যে, যে গ্রিন রেভলিউশন আমার নবী সৃষ্টি করেছেন। কিভাবে? আমার নবীর আখলাক, আমার নবীর রুহানিয়ত, আমার নবীর জ্ঞানের মাধ্যমে। সেই জায়গাটাকে পরিপূর্ণরূপে রেপ্রেজেন্ট করেছে আল্লাহর ওলিরা। এটাই আমার নবীর দ্বীনের ক্ষেত্রে ওনাদের সবচেয়ে বড় অবদান। ওনারা আমার নবীর ইলম, আমার নবীর আখলাক, আমার নবীর মোহাব্বত, আমার নবীর রুহানিয়ত সব কিছুকে একীভূত করে আজীব এক খেদমত আঞ্জাম দিয়েছে। এখনো পর্যন্ত ইনাদের দরবারে আসলে আপনি এশকে ইলাহির স্বাদ পান, মোহাব্বত ইলাহির স্বাদ পান, আদবের স্বাদ পান। দরবার আলম আজিব যেই যেই কারণে আসছে, যেই যেই নিয়ত নিয়ে আসছে, সেই নিয়ত শেষ করে যার যার মতো করে চলে যাচ্ছে। আমার নবীর দ্বীনের বাগানে সাচ্চা এই খাদেমগুলার কারণে আমার নবীর নিশ্চিন্ত মনে মদিনা শরীফ শুয়ে আছে, নিশ্চিন্ত মনে মদিনা শরীফ শুয়ে আছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, কবরের রাত, প্রথম রাত যখন খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার নবী আসলেন, আমাদের ভাইয়েরা বলে ও ওনাদেরকে প্রশ্ন করবে, ও প্রশ্ন করবে, অবশ্যই করবে। একটা প্রটোকলের প্রশ্ন আর একটা পরীক্ষার প্রশ্ন। প্রটোকলের প্রশ্ন বুঝেন না? প্রটোকলের প্রশ্ন আমরা এয়ারপোর্ট দিয়ে যাই না, এয়ারপোর্টে আমাদেরকে কেমনে চেক করে জানেন? এমনি এমনি একটু করে করে, ও হুজুর ক্যামেরা লেগে আছে তো, সেই কারণে একটু করলাম, এই সাইড করে সাইড করে ব্যাগটা নিয়ে যাও, আমাকে চেক করছে তো, এটা লাগাইছে তো। এরপর আপনিও মনে করছেন হয়তো আমিও সেরকম, তো পিছন থেকে আপনিও আসছেন, আপনাকে কি বলছে জানেন? এই দাঁড়ান, ব্যাগটা রেখে আসেন, ঘড়ি খোলেন, ঘড়ি খোলেন, ঘড়ি রেখে আসেন। ওনার তো ঘড়ি আছে, আরে আপনাকে বলতেছি ঘড়ি খুলে আসেন, ওনার ঘড়ি আপনার দেখার বিষয় না। এখন আপনারা বুঝতে পারতেছেন প্রটোকলের প্রশ্ন আর আসল প্রশ্ন পরীক্ষার কোনটা। তো খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসাইছে তো, মা কুনতা তাকুলু ফি হক্কি হাসান, তখন আমার নবী বলতেছে না বেটা কামাল কর দিয়া তুমি। আমার নবী দেখে খুশি হয়ে যায় নাই, আমার তো মনে হয় যে একজন আরেকজনকে বুকে জড়িয়ে দেয়, বেটা তুই আমার দ্বীনে খেদমত যেটা করেছো কামাল কর দিয়া তুমি। আমার নবী হয়তো বলেন যে লাখ সওয়াল জবাব নূর দিয়ে দে, আমার ছেলের কবরে বেহেশতের বিছানা বিছিয়ে।
আপনারা বুঝতে পেরেছেন মা কুনতা তাকুলু ফি হক্কি হাযা, তখন আজীব সিনারি হয় একটা। এমনি তো হাদিসের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে এনেছেন এই হাদিস। ও ওনাদের ইন্তেকালের সময় আল্লাহ পুরো অ্যাটমসফিয়ারকে ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলেন, পুরো অ্যাটমসফিয়ারকে। ইমাম ইবনে কাসিরের মতো, যেহেতু উনি শেখ ইবনে তাইমিয়ার সাথে সম্পৃক্ত, সেহেতু ওনাকে অন্যভাবে চিন্তা করা হয়। ইমাম ইবনে কাসির ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কওলিস সাবিত এই আয়াতের ব্যাখ্যায় এই হাদিস এনেছে। তার মানে উনিও এটা পোষণ করেন আকীদা। ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী এক সাহাবী, দাফন কাফন চলছে, আমার নবী বসেছেন সেখানে, আমরা আমার নবীর চতুর্পাশে বসে গেছি। কবরের পাশে এখন আমরা বসলে আপনার আমার ভাইয়েরা বলবে তো বেদাত করতেছে। আমার নবীও বসলেন। হায় হায়, আনসারী সাহাবী কত সৌভাগ্যবান, ইমামুল মুরসালিন নবী ওনার কবরের পাশে বসে, সাহাবায়ে কেরামও বসলেন। আমার নবী একটা ছোট্ট কাঠি গাছে, আমার নবী গাছের মধ্যে মাটির মধ্যে এভাবে এভাবে আঘাত করছেন, আঘাত করে সাহাবায়ে কেরাম যিনি বলতেছেন হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন একেবারে শুনশান নীরবতা, পিন ড্রপ সাইলেন্স। হঠাৎ করে আমার নবী বললেন ইস্তাইযু মিন আযাবিল কবর, হে মানুষ তোমরা কবরের আযাব থেকে আল্লাহর দরবারে পানা চাও। তিনবার আমার নবী এটা রিপিটেডলি বললেন, কবরের আযাব থেকে পানা চাও। এরপর আমার নবী এরশাদ করছেন, হে আমার সাহাবায়ে কেরাম, কবরের আযাব তো আযাবের জায়গায় আছে, আসো তোমাদেরকে মর্দে হকদের মৃত্যুর কাহিনী শোনাই। তো আল্লাহর ওলিদের মর্দে হক, উনি তো বলে, আমার নবী তো বলেছেন মুমিন, আমরা মুমিনদেরকে অনুবাদের মধ্যে আল্লাহর ওলি বলতেছি কেন? ওই কোরআনের মধ্যে মুমিন যাদেরকে বলেছেন সেই আলোকে আমরা ওলি বলতেছি। তো যখন তাদের মৃত্যুর সময় আসে তখন পুরো অ্যাটমসফিয়ারকে আমার আল্লাহ ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলে। পরে একজন বিশেষ ফেরেশতা জান্নাতের ট্রে নিয়ে, কাফন নিয়ে, আতর নিয়ে ওই আল্লাহর ওলির শিয়রে আসে। মালাকুল মউত এসে শিয়রে বসে বলেন, আপনি প্রোটোকল দেখেন, ডিভাইন প্রোটোকল। ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা, হে পবিত্র রূহ বের হয়ে আসো। তো রূহ বের হওয়ার যে আপনারা পুরো হাদিসটা বোঝার জন্য বলছি, খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে সামনে রেখে হাদিসটা বোঝার চেষ্টা করেন। মৃত্যু পদযাত্রী বলা হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা, হে পবিত্র রূহ বের হয়ে আসো। রূহ বের হওয়ার যে হাদিসে পাকে আমার নবী ইরশাদ করছে, পুরো দুনিয়ার মধ্যে রূহের সুগন্ধি ভরপুর হয়ে যায়, রুহানি দুনিয়ার মধ্যে খুশবু ছড়িয়ে পড়ে। তখন ফেরেশতারা সেই রূহ নিয়ে ওই জান্নাতি ট্রে, জান্নাতি কাফন, জান্নাতি আতরের মধ্যে মেখে।
জুলুস সহকারে প্রথম আসমানের দিকে যায়, জুলুস সহকারে প্রথম আসমান থেকে গেটম্যান আওয়াজ দেয়, কে, কার রূহ এটা? পরিচয় করিয়ে দেওয়া হয়, অমুক এলাকা, বাংলাদেশের অমুক এলাকা, অমুকের রূহ। মানুষ মহব্বত করে ওনাকে যেটা ডাকতেন সেই নাম দিয়ে পরিচিত করা হয়। জান্নাতের আসমানের দরজা খুলে যায়, ফেরেশতারা জুলুস সহকারে ওই ট্রে নিয়ে উপরে উঠতে থাকে। হাদিসের পাকের মধ্যে বলছেন প্রথম আসমান থেকে কিছু ফেরেশতা ওই জুলুসের মধ্যে শামিল হয়, ওই জুলুসের মধ্যে শামিল হয়। অতঃপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যেতে যেতে ইল্লিয়িন পর্যন্ত গিয়ে পৌঁছে। আমার আল্লাহ তখন বলেন, আমার বান্দার আমলনামাকে আমার মহব্বতের বান্দাদের কাতারে রেখে তার রূহটাকে জমিনে তার কবরে দিয়ে দাও। রূহ কবরে, অনেক লম্বা হাদিস, আমি শুধু শর্টকাট করে আপনাদেরকে বলছি। যখন প্রশ্ন করা হবে, যারা প্রশ্ন করতে এসেছেন ওনারা তো চিনেন এটা আল্লাহর ওলি, আল্লাহর মহব্বতের মানুষ। কেমনে চিনেন? কারণ আমার আল্লাহ ওনাদের মহব্বতের কথা প্রথমে জিবরিলকে জানান। জিবরিল, এটা হাদিসে সহিহ, জিবরিল ফেরেশতাদের দুনিয়ার মধ্যে আল্লাহর ওলিদের মহব্বতের এলান করেন। যেহেতু ফেরেশতাদের দুনিয়ার মধ্যে এলান করেন, সেহেতু মালাকুল যারা মুনকার নকির ওনারাও তো জানার কথা, ওনারাও জানান, ওনারা শুনেন, এখানে এসে দেখেন প্রশ্ন করার পরে গায়েব থেকে আওয়াজ আসে। ওই হাদিসের মধ্যে বলা হচ্ছে গায়েব থেকে আওয়াজ আসে, আমার বান্দার কবরের মধ্যে নূর দান করো, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আলবিসহু লিবাসাল জান্নাহ ওয়া নাব্বির কবরাহু ওয়া ওয়াসি কবরাহু, তার কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দাও। আমি আপনি কোন কবরে দিয়েছি, আমার আল্লাহ আল্লাহর ওলিদের কবরকে কোন কবরে পরিণত করেন? এই কবরকে রওজা না বলে আমরা কাকে রওজা বলবো? আমার ভাই, আপনার বলতে ইচ্ছে না হলে না বলে, কোনো অসুবিধা নাই। যে গর্তের মধ্যে আল্লাহ আল্লাহ নূর রাখে, জান্নাতের লেবাস দেন, জান্নাতের বিছানা দেন, কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দেন, এর চেয়ে বড় বাগান আর কোনটা হতে পারে? আপনি যদি না বলেন, আপনি না বলেন, আমার সাথে তো আপনার মারামারি নাই, কিন্তু এতটুকু তো বুঝছেন যে এটা একটা ফজিলতপূর্ণ কবর। এটা তো মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে এসেছে, যেটা ইমাম ইবনে কাসির ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতের ব্যাখ্যায় লিখেছে। এখন মুসলিম শরীফের ব্যাখ্যা দেখেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, আল্লাহর ওলিদেরকে কবর, আল্লাহর ওলিদের কবরকে বলা হয়েছে গুরফাতুল ইস্তিরাহা।
গুরফাতুল ইস্তিরাহা মানে হচ্ছে আরাম কক্ষ। কি কক্ষ? আরাম কক্ষ। আপনারা হ্যাঁ, আমার নবীর পাশ দিয়ে একটা জানাজা যায়, আমার নবী জিজ্ঞেস করলেন মুস্তারিহ আবিল মুস্তারাহ মিনহু। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, মুস্তারি আর মুস্তারাহ মিনহু এটা কি? ওলামায়ে কেরাম জানেন মুস্তারি এটা ইস্তেরাহা থেকে, ইস্তেরাহার মূল শব্দ রাহা, রাহাত মানে শান্তি, ইস্তেরাহা মানে আরাম। আমরা এই জন্য বাস, বাসের যে আরাম কক্ষ এটাকে আরবির মধ্যে লিখলে কি লিখি? গুরফাতুল ইস্তেরাহা। গুরফাতুল ইস্তেরাহা মানে ওই যেখানে গিয়ে আপনি বাসের জন্য অপেক্ষা করে রেস্ট করেন, এসি মেসি লাগানো থাকে না। তা আমার নবী ইরশাদ করছেন তোমাদের মধ্যে কিছু মানুষ মারা যায়, তারা তো মারা যায়, তারা ইয়াস্তারিহু, তারা মারা যাওয়া মানে হচ্ছে তারা আরামে চলে যাওয়া, তারা আরামে চলে যায়, কবরের মধ্যে আরামে যায়। কুল কায়নাত তাদের জন্য দোয়া করে, সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। আর কিছু মানুষ এমন আছে যারা মারা যায়, তাদের মারা যাওয়া পৃথিবীর মানুষ আরামে করে যায়, আর তারা কবর তাদের জন্য জাহান্নামের কক্ষে পরিণত হয়। সেই কারণে সব কবর আমরা যেরকম বলি সেরকম না। সেই কারণে আল্লাহর ওলিদের কবরকে আমরা সম্মান করি। কেন? কারণ আল্লাহ আমার নবীর উসিলায় এই কবরগুলাকে গুরফাতুল ইস্তেরাহা করেছে। আর এরা জান্নাতি লোক কিভাবে? এই হাদিসের আগে, এই হাদিসের ইমিডিয়েট আগে ইমাম মুসলিম আরো একটা হাদিস এনেছে, সেই হাদিসের মধ্যে একই দুইটা জানাজা যাচ্ছে। এক জানাজার মধ্যে মানুষ বলা বলি করতেছে, মানুষটা এরকম ছিল, বদ ছিল, মিথ্যা বলতো, মানুষকে ঠকাতো। আমার নবী বলেছেন ওয়াজাবাত। আরেক মানুষের জানাজা যাচ্ছে, মানুষ প্রশংসায় পঞ্চমুখ, কান্নাকাটি করছে, প্রশংসা করছে। আমার নবী বলেছেন ওয়াজাবাত। জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ, দুই জানাজার ক্ষেত্রে ওয়াজাবাত বললেন। আমার নবী বলছেন দেখো, ইজা আসনাইতুম আলাইহি খায়রা ওয়াজাবাত লাহুল জান্নাহ ওয়া ইজা আসনাইতুম আলাইহি শাররা ওয়াজাবাত লাহুন নার ওয়া আনতুম শুহাদাউল্লাহি আলাল আরদ। আমার উম্মত, তোমাদের জানাজায় দাঁড়িয়ে যখন মানুষ তোমাদের প্রশংসা করবে, তোমাদের উপর আল্লাহর জান্নাত ওয়াজিব হবে। আর তোমাদের জানাজায় দাঁড়িয়ে মানুষ যদি তোমাদের বদনাম করে, জাহান্নাম তোমাদের উপর ওয়াজিব হবে। মনে রাখো, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী, আল্লাহর সাক্ষী। তো মানুষ যখন একজনের ব্যাপারে বলে যে এটা আল্লাহর ওলি, এটা আল্লাহর ওলি, তো হাদিসের ভাষ্য মতে এটা যে ওলি, এটা ওয়াজিব।
এটা যে মাস ষোলোতে এটা যে আল্লাহর ওলি ওয়াজিব হয়ে গেছে। এখন এটা আপনাদের জন্য না, এটা আমি আলেমদের বোঝার জন্য বলতেছি, কারণ ওনারা অনেক প্রশ্নের সম্মুখীন হন। আমাদেরকে জিজ্ঞেস করা হয় উনি যে বলি সেটা আপনি কেমনে বুঝলেন, জিজ্ঞেস করা হয়। তো আমি এটা আলেমদের জন্যই বলছি, আপনারা বুঝলে বুঝলেন, না বুঝলে নাই। আমরা যখন হাদিস বর্ণনা করি তো হাদিস সহি হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে, সাতটার মতো।
আপ ডাউন করবে না, হাতে ক্লিয়ার করে
তোর মধ্যে একটা হচ্ছে বর্ণনাকারী আদেল হতে হবে। আদল। তো বর্ণনাকারী যদি আদল হয়, তো আদলের ব্যাখ্যায় আছে, মানে বর্ণনাকারী আদেল হওয়া মানে বর্ণনাকারীর প্রথম মুত্তাকি হইতে হবে।
কোনো অটো ফোকাস
তো বর্ণনাকারী যে মুত্তাকি, এটা কি বর্ণনাকারীর কপালে লেখা থাকে? আমি মুত্তাকি, কারণ তাকওয়া তো অন্তরের বিষয়। আপনি কেমনে বললেন এটা মুত্তাকি? যেভাবে আপনি বলেছেন মুত্তাকি, সেভাবে আমরা বলি এটা বলি। আপনারা বুঝতে পেরেছেন? মুত্তাকি কেমনে বলেন? তো এলাকার মানুষ সাক্ষী দিচ্ছে উনি ভালো মানুষ, এলাকার মানুষ বলতেছে উনি বড় মুত্তাকি ছিল, সেই কারণে মুহাদ্দিসিনে কেরাম ওনাকে মুত্তাকি বলে আদলের সিল লাগায়। তো উনি লাগাইতে পারলে আমরা সবাই মিলে লাগাইতে পারি না? ঘটনা একই, ঘটনা একই। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ ধরে শুরু করে আমরা শেষের দিকে। আল্লাহুম্মা।